মুহাইয়িরিল উকুল ফি বায়ানি আওসাফি আকলিল উকুল আল মুসাম্মা বি মাজমুআতি সালাওয়াতির রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এটি তিরিশ পারা সম্বলিত ঐতিহাসিক দরুদ শরীফ গ্রন্থ। তিরিশ পারা বিশিষ্ট কোনো গ্রন্থের কথা বললে সর্বপ্রথম যে কিতাবটির নাম উঠে আসে তা হল সর্বশ্রেষ্ঠ আসমানি গ্রন্থ পবিত্র কোরআন মজিদ, যা পৃথিবীতে সর্বাধিক পঠিত। এরপর হল সিহা সিত্তার অন্যতম হাদিস গ্রন্থ পবিত্র বুখারী শরীফ। এটিও ত্রিশ পারা বিশিষ্ট দ্বিতীয় হাদিস গ্রন্থ। এই দুই কিতাবের পর তিরিশ পারার বিখ্যাত দরুদ গ্রন্থ মজমূ'আ-এ সালাওয়াতে রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রচিত হয় মহান আল্লাহ তাআলার নিকট প্রার্থনা ও একই সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা গীত সম্বলিত উচ্চাঙ্গের সাহিত্যমানের আরবি ভাষার অনবদ্য দরুদ সমাহার হিসেবে। এই অদ্বিতীয় গ্রন্থটি রচনা করেছেন ইলমে লাদুনির ধারক বাহক গাউসে দাওরা খাজা আব্দুর রহমান চৌরবী রহমতুল্লাহ আলাইহি। একজন অনারবের দ্বারা সৃষ্ট এ কিতাবের বচন ও বহুমাত্রিক আরবি শব্দচয়ন বৈশিষ্ট্য এটিকে আরও বেশি রহস্যময় করে তুলেছে।
इल्म क्या सीखे किसी से आशिक़ इश्क़ नबी। इल्म वाले तेरे दामन गीर ख्वाजा चौरबी।
এই কিতাব তিরিশ পারা সম্বলিত, প্রতি পারা আটচল্লিশ পৃষ্ঠা করে, মোট চোদ্দশো চল্লিশ পৃষ্ঠায় এতে রয়েছে ছয় হাজার ছয়শত ছেষট্টিটি দরুদ শরীফ। এ কিতাব রচনার ব্যাপ্তিকাল ছিল বারো বছর আট মাস বিশ দিন। এই ঐতিহাসিক গ্রন্থ বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে। আঞ্জুমানে রহমানি আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট এর বাংলা উচ্চারণ ও অনুবাদ সম্পন্ন করেছে।
এই লেখক খাজা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ আলাই আঠারোশো তেতাল্লিশ সনে বর্তমান পাকিস্তানের হরিপুরের চৌহর শরীফে জন্মগ্রহণ করেন এবং উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে সেখানেই ওফাত লাভ করেন। এই মহান হাস্তির একশো চারতম সালানা ওরসে পাকের তোহফা স্বরূপ Aqidah চ্যানেল কর্তৃক তিরিশ পারা সম্বলিত দরুদ গ্রন্থটির সম্পূর্ণ তালাওয়াত রেকর্ড সম্পন্ন করে নবী প্রেমিক পাঠক শ্রোতার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি।
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد الذي لا يزال بيده لواء لواء الحمد حتى لا يبقى من أمته في الموقف أحد مع شفاعته لجميع خلق الله من أمتي أمتي كل رسول الله وأنباء الله.
আমাদের এই সামান্য প্রচেষ্টা খাজা আব্দুর রহমান চৌহরভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাক কদমে উৎসর্গিত হোক। এছাড়াও Aqidah র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে মাজমূ'আ-এ সালাওয়াতে রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্বাচিত কিছু দরুদ, দোয়া উচ্চারণ, বঙ্গানুবাদ সহ মনোমুগ্ধকর কণ্ঠে সুললিত কিরাত আকারে শুনতে পারবেন।
بسم الله الرحمن الرحيم. اللهم إني أسألك الحمد باستقامة التسبيح والتهليل.
আল্লাহ তাআলা প্রত্যেককে মাজমূ'আ-এ সালাওয়াতে রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়েজ হাসিল করার তৌফিক দান করুন, আমিন।
कुतुब आलम गौसे दौरा अब्दुर रहमान चौरवी,
उनका सदका हाथ उठाता हो दुआ के वास्ते।
আল্লামা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ আলাই ইসলামী শিক্ষা ও আরবি সাহিত্যে তার অবদান শিরোনামে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় হতে গবেষণার স্বীকৃতিস্বরূপ ডক্টরেট ডিগ্রি লাভ করেন। বাংলাদেশের চট্টগ্রামস্থ জামিয়া আহমদিয়া সুন্নিয়া মহিলা মাদ্রাসার উপাধ্যক্ষ আলহাজ মাওলানা ডক্টর মোহাম্মদ সাইফুল আলম। এই মহান হাস্তি শাহনশাহ চৌহর ও তার ইলমে লাদুন্নির প্রসবণ মজমুয়ে সালাওয়াত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জেনে ও হৃদয়ে ধারণ করে ফয়ুজাত ও বরকাত হাসিল করুন।
तेरी यादें पाक है मजमुआ सलावात রসূল है तेरा ये फैज़ आलमगीर ख्वाजा चोरवी।